Hello guys, welcome to back to my channel Kulbaba Bivas. So আজকে আপনাদের জন্য এক রোমাঞ্চকর ভিডিও নিয়ে আসছি, Briddhasrom 2025 Durga Puja Briddhasrom. এটা হয়েছে ব্যান্ডেল বলাগড়ে, ব্যান্ডেল চার্চের উল্টো সাইডের রাস্তা দিয়ে। চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে আপনি যে এখন প্যান্ডেলটা দেখাবো ব্যান্ডেল বলাগড়ে, এই প্যান্ডেলটা হচ্ছে Briddhasrom. এই প্যান্ডেলে আমি এখন চলে এসেছি। তো প্যান্ডেলের যিনি মিস্ত্রি ওনার মুখ থেকে শোনাবো যে এটা কি প্যান্ডেল হচ্ছে। তো ওনার মুখ থেকে টোটালি শোনাবো আমি। তো আপনারা যারা যারা ব্যান্ডেলে এই প্যান্ডেলটা দেখতে আসবেন, ব্যান্ডেল চার্চের উল্টো সাইডের গলি দিয়ে ঢুকে যাবেন, 3 মিনিট পা কি 2 মিনিট পায়ে হাঁটা পথ, এসে প্যান্ডেলটা দেখে যাবেন। আর প্যান্ডেলটা যদি ভালো লাগে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, ব্যান্ডেল বলাগড় এবার এনাদের দুর্গাপুজো 2025-এ এনাদের প্যান্ডেল হচ্ছে। তো এনাদের এবার 2025 দুর্গাপুজোয় এনাদের প্যান্ডেল হচ্ছে Briddhasrom. দেখুন প্যান্ডেলটা খুব ভালো একটা প্যান্ডেল। তো এটা হচ্ছে ব্যান্ডেল বলাগড়। আপনারা যারা এই প্যান্ডেলটা দেখতে আসবেন, ব্যান্ডেল চার্চের উল্টো সাইড দিয়ে গলি দিয়ে ঢুকে যাবেন, একটু পায়ে হাঁটা 2 মিনিটের পথ, আপনারা এসে এই প্যান্ডেলটা দেখে যেতে পারেন। খুব খুব সুন্দর একটা প্যান্ডেল Briddhasrom. যারা এ দেখুন, দেখুন একটা প্রেগনেন্ট মা কত কষ্ট করে যে তার বাচ্চাকে পেটের মধ্যে রাখে। দেখুন, তারপর ছেলেমেয়েরা বড় হয়ে যাওয়ার পর চাকরি বাকরি পেয়ে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। আর সেই পুরো জিনিসটাই প্যান্ডেলটার মধ্যে তুলে ধরা হয়েছে।
দেখুন মায়ের পেটের ভেতরে বাচ্চা যে শিশু থাকে, আর বড় হয়ে যাওয়ার পর বাচ্চা কাচ্চারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে দিয়ে চলে আসে, কোনো খোঁজ খবর নেয় না। দেখুন সেটাই পুরো এখানে তুলে ধরা হয়েছে। দেখুন বাচ্চাকে বড় করার পর স্কুলে পড়াশোনা করাচ্ছে। দেখুন মা দেখুন হাত ধরে বাচ্চাকে নিয়ে যাচ্ছে স্কুলে। দেখুন মা সংসারের সব কাজবাজ করে বাচ্চাকে স্কুলে পৌঁছে দিয়ে আসা, বাচ্চারা স্কুলে পড়াশোনা করা। দেখুন মা থালা বাসন ধুচ্ছে, সংসারের সব রকম যেটা একটা গৃহিণী কাজ করে, একটা হাউস ওয়াইফ কাজ করে, সেরকম সম্পূর্ণ কাজ করে তার ছেলে মেয়েকে এত কষ্ট করে মানুষ করে বড় করে তৈরি করার পর বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। সেই এটা পুরো এখানে এই প্যান্ডেলে তুলে ধরা হয়েছে। দেখুন ছেলে পড়াশোনা করে কত সার্টিফিকেট পেয়েছে, পেয়ে দেখুন ছেলে এয়ার ইন্ডিয়ার এয়ারফোর্সে চাকরি করছে। চাকরি করার পর যখন এনারা বাবা মাকে আর দেখতে আর কি সংসারে থেকে দেখাশোনা করতে পারে না, বয়স হয়ে যায় বাবা মার, তখন দেখুন বাবা মাকে, এ দেখুন বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। তো নচিকেতা একটা গান করে গেছিল Briddhasrom, সেই গানটা একদম টোটালি মিলে যাচ্ছে বউ। দেখুন এই বউ এক সাইড দিয়ে বৌমা দেখুন মায়ের কোমর ধরেছে, আর এক সাইড দিয়ে ছেলে মায়ের কোমর ধরে বৃদ্ধাশ্রমে ঢুকিয়ে দিচ্ছে। দেখুন এ দেখুন বাবা মাকে নিয়ে এসে এইরকম এক একটা ঘরে জেলখানার মতন বাবা মাকে রেখে দেয়। দেখুন দেখুন বাবা মারা কত কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করার পর তারপর সেই বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসে। তো যেই সব ছেলে মেয়ে বাবা মার সাথে এরকম করবে, তো তাদেরও ছেলে মেয়ে যখন বড় হবে তাদের সাথেও এরকম করবে। তাই বাবা মাকে অবহেলা করবেন না। আর 2025-এ দুর্গাপুজোর সবথেকে ভালো প্যান্ডেল হুগলি ডিস্ট্রিক্টের এই একটা প্যান্ডেল, আপনারা এই প্যান্ডেলটা এসে ঘুরে দেখে যেতে পারেন। এটা হচ্ছে ব্যান্ডেল চার্চ। আপনারা হুগলির ব্যান্ডেল চার্চের নাম শুনেছেন। ব্যান্ডেল চার্চের অপর সাইডের রাস্তা দিয়ে 2 মিনিট কি 3 মিনিট পায়ে হাঁটা পথে এই প্যান্ডেলটা আপনারা দেখতে পারেন। আর এই প্যান্ডেলটা যখন পুরো কমপ্লিট হবে তখন আমি ভিডিও করে পুরো ভিডিওটা দেখব, দেখাবো আপনাদের। দেখুন পুরো রেখে দিয়ে গেছে এরকম।
দেখুন, এটা হচ্ছে ঠাকুর ঘরের আসল ঘর, আর এইটা হবে ঠাকুর ঘর। তো আমি এখানকার মিস্ত্রির সাথে কথা বলছি, যিনি এই কাজটা করছেন, তিনি পুরো ডিটেলসে বলবেন এটা কি হচ্ছে। হ্যাঁ দাদা, এটা কি প্যান্ডেল হচ্ছে?
এটা হচ্ছে Briddhasrom. মানে যতটা এখান ওখানকার সব বৃদ্ধ বয়স্ক হয়ে যায়, বয়স হয়ে যাওয়ার পর সেটা এখানে রেখে যায়, এটা হচ্ছে সেইটাই, হ্যাঁ, Briddhasrom.
Briddhasrom. হ্যাঁ,
এবং এখানে অনেক মা বাবা যেগুলো থাকে, হ্যাঁ, সব ছেলেরা এসে বয়ে রেখে যায়, এসার পর দেখে দেখবো এ করবো বলে আর আসে না, ছেলে মেয়েরা আর আসে না দেখতে, বাবা মা ফেলে রেখে চলে যায়।
ছেলেমেয়েরা আর দেখতে আসে না, সেই বৃদ্ধাশ্রমে বাবা মাকে ফেলে রেখে চলে যায়।
বা
তো আপনি সেই সব ছেলে মেয়েদের উদ্দেশ্যে কি বলবেন?
সেই সব ছেলে মেয়েদের এখানে তো খারাপ ছাড়া ভালো বলা যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ, ওর মতো খারাপ আর হওয়া উচিত নয়, কারণ বয়স হয়ে যাওয়ার পর দেখানো তো উচিত, আসাও তো উচিত, সেসবও কেউ করে না বাড়িতে ওরা।
তো হ্যাঁ, বাড়িতে তো রাখবে না, এই বৃদ্ধাশ্রমে রেখে চলে যাবে, তারপর আর খোঁজ খবরও নেবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ, নিরাপদ না, না আর কেউ আসবেই না, দেখতেই আসবে না। এই হচ্ছে এখনকার ছেলেমেয়েরা, কিছু বলার নেই। সবাই সচেতন হন, ভালো হন, এটাই আমার কাছে কামনা।
সব ছেলেমেয়েরা সচেতন হন, যাতে বাবা মাকে বৃদ্ধাশ্রমে না রেখে এসে বাড়িতে রাখুন, আদর যত্ন করুন, নাহলে আপনারও ছেলে মেয়ে হবে, তখন আপনার সাথেও এই সেম জিনিসই হবে।
হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
ঠিক আছে। তো গাইজ দেখুন, এই প্যান্ডেলের এগুলি এখনও রাখা আছে, যেগুলি এখনও থিম এসে পুতুলগুলো বসানো হবে, এখনও বসানো হয়নি, যেহেতু এখনও ওপেনিং দেরি আছে, তাই এখনও এগুলি সেটিং করা হয়নি, এগুলি সেটিং করা হবে। তারপরের ভিডিওতে আমি এরপরে যে ভিডিওটা আনবো এই প্যান্ডেলের, সেগুলি দেখাবো আপনাদের। দেখুন, এগুলি এখনও সেটিং করা বাকি আছে।
না, সবচেয়ে এই দৃশ্যটা দেখলে চোখে জল এসে যাবে।
যেসব ছেলেমেয়েরা বৃদ্ধাশ্রমে বাবা মাকে রেখে আসে, দেখুন মা বাবার কী পরিণতি হয়, সেই জিনিসটা টোটাল এই প্যান্ডেলে ধরা হয়েছে।
এই যে দৃশ্যটা খুবই সব Briddhasrom সব ভেতরে ঢোকা আছে।
তো আপনারা এই প্যান্ডেলে আসতে পারেন, আর এইসব জিনিসগুলো দেখে গেলে আপনারা চাইবেন না যে কোনো দিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেখে আসি। তো যেসব ছেলেদের এখনও বাবা মা বেঁচে আছে, বাবা মাকে যত্ন করছেন না, তারা একবার এসে এই প্যান্ডেলটা দেখে যান, তারপর বলবেন যে বাবা মাকে কোথায় রাখবো।
দেখুন গাইস,
এখনও প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, এদের মনে হয় ওপেনিং আছে মহালয়ার দিন যত সম্ভব। তো মিস্ত্রি বলতে পারলো না, আর এখান ক্লাবের কোনো কর্তৃপক্ষ নেই, তাই জিজ্ঞাসা করতে পারলাম না আমি। দেখুন এগুলি সব ফিটিং হবে, দেখুন এগুলি সব রাখা আছে, এগুলিও ফিটিং হবে। আর এইটা হচ্ছে ব্যান্ডেল বলাগড় যুব সংঘ। আপনারা একদম ব্যান্ডেল চার্চের উল্টো সাইডের রাস্তা দিয়ে সোজা চলে আসবেন, আসলেই আপনারা এই প্যান্ডেলটা দেখতে পাবেন। আর খুব সুন্দর একটা প্যান্ডেল, খুব কষ্টদায়ক প্যান্ডেলটা করেছে। দেখুন এগুলি সব ফিটিং হবে। তো যারা আপনারা এই প্যান্ডেলটা দেখতে আসবেন, দেখতে আসলে আপনারা দেখতে পাবেন। তো আমি তো তার আগে আপনাদের দেখাবো। আর এই প্যান্ডেলটা দেখতে হলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখুন। তো এই প্যান্ডেলটা পুরো আপনারা যারা দূরে আছেন আসতে পারবেন না, তারা এই প্যান্ডেলটা আমার এই ইউটিউব চ্যানেলেই দেখতে পারবেন।
দেখুন এগুলি সব ফিটিং হবে এখনও প্যান্ডেলে, যেহেতু পুজো এখনও দেরি আছে, আর 21 তারিখ মহালয়, মহালয়ার দিন প্যান্ডেলটা ওপেনিং হবে। তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে।